হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো এটা আমার দিদির চ্যানেলের প্রথম ব্লগ, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখো আজ বানাচ্ছি মাটনের তেলের পকোড়া। তো তোমরা এটা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে একটু জানাবে। পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানটায় আমি চালের গুঁড়ো। দেখো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ। তারপরে এটা দিয়ে দিচ্ছি বেসন। তারপরে হলুদ দিয়ে আর একটু ম্যারিনেট করে নেবো এখন। এই দেখো করা হয়ে গিয়েছে, তেলে ছাড়ছি। তো তোমরা এটা কে কে খেয়েছো বানিয়ে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্টে অবশ্যই একটু জানাবে। তো দেখো এখন ভাজা হচ্ছে পকোড়াগুলো, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে এখন নামিয়ে দিচ্ছে পকোড়াটা। এই দেখো থালের পরে সাজিয়ে নিচ্ছি, সবাই মিলে খাবো মজা করে। তো দেখো তারপরে থালটা সাজানো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে একটু আমাকে জানাবে। এই দেখো এখানে অনেক লোকই ছিল। তারপরে আমি নিয়ে যাচ্ছি আমার মামার কাছে। কেমন হয়েছে বলো? মামা বললো যে দারুণ হয়েছে। তোমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা।